এই মাইয়া, এই, এই, তুমি কথা কইতেছো কি লিগা? তোমার বারবার কইতেছি না কথা না কইতা? অক্ষণে বুড়ির মিতে নাম লেখা খারো। তুমি দাঁড়াই রইছো কি লিগা? দেখছো না ম্যাডাম আইছে? বসো তাড়াতাড়ি। আজকে থার্ড চ্যাপ্টার পড়াবেন, ফোর্থ চ্যাপ্টার আমাদের এখনো ধরা হয় নাই। তুমি মিথ্যা কথা বলতেছো কেন? ফোর্থ চ্যাপ্টার ধরা হইছে? ম্যাম, থার্ড চ্যাপ্টার আরো দুই পৃষ্ঠা বাকি আছে, এরপরে ফোর্থ চ্যাপ্টার আমরা পড়াইতেছেন। আর হ্যাঁ, না মেহেন্দি দিতেছে মুখে, আর আরেকজন ফোনে কথা, মেয়েটা শ্বাস নিতেছে, এই শ্বাসাই আমার উপরে পড়তাছে। ম্যাম, আপনি বাড়ি কাজ লিতে কইছেন, এই মেয়ে আমার বাড়ি কাজ দেয় না। মেয়ে, তোমার সমস্যা কি? মেকআপ করলে তুমি মেকআপ করতে পারলে মেকআপ করো গা, তুমি করতে না লাগে আমার দিকে হিংসা, জলিন না করে জলিন না, যাইতে বিলার করে বিলা। দোস্ত, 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 আমার একটা হেল্প করবি? আমার না এখন 500 টিয়া লাগবো, আমি নতুন একটা আইলাইনার দেখছি এই মাত্র মোবাইলে, এটা আমি অর্ডার দিমু। দোস্ত, দেস না দোস্ত, 500 টিয়া দে। চুল স্ট্রেট করা সুন্দর নেই, তাই লিগে জ্বলে, জলিন না বিলার গেলে একটা থাবড়া গেল বাড়াইলাম। জি ম্যাম। এর প্রতিশোধ যদি আমি না লইছি বিলার করে বিলা, তুই দেখিস। তোর সাহস কত রে, তুই আমার থাপ্পড় দিছস? এটা তো আনিকার আম্মা। বেটির কাছে না একটু গিয়ে সুস্কা লাগাই, নাইলে তো আমার পেটের ব্যথা জজম হই। আন্টি, আন্টি, আমনের জিয়ে আইজা একটা ফুলার লগে দেখা করছে রেস্টুরেন্টের ভিতরে। আমনেরে কই আইছে না যে কলেজ আইছে, কলেজ আয় নাই, তাই এই মাত্র কলেজে ঢুকছে, এই সকাল থেকে আইজা দুপুর হইছে। কোন আইছিল বাইক গিয়ে জিগাইয়েন, মানুষ কইরেন, ফিরাইয়েন একটু, নাইলে লাইন আইতো না বিলা। বেলাইন গেছে গা। শিট, বাসার ভিতরে আমি 10টা বাজে গেছে গা, 10টা বাজে তো আমার ক্লাস হয়, আমি যাবো কুম্বা? May I come in, ma'am? আসলে সাথ পাইনি ম্যাম। আজকে জানেন এত বড় একটা অ্যাক্সিডেন্ট হইছে বাসের, আমার রিক্সা আর বাসের। ম্যাম, আর একটু হইলে আমার ফাওড়া গেল গনে ম্যাডাম, অনেক কষ্ট করে আইছি ম্যাডাম, এর লেগে লেট হয়ে গেছে গা ম্যাডাম।
ইয়া, আমাদের টিফিন দিছে তো, তুমি তো এখানে পড়তাছো।
টিফিন দিছে তো কি হইছে? তোমাদের মতো কি মাথা খারাপ আমার যে টিফিন দিয়েছে আর আমি ওখানে লাফালাফি খাওয়া দাওয়া করব? আমার কত পড়া আছে, আমি সেই পড়া আগে জন্য আমি পড়তেও পারতেছি না ভালো করে। আরে একটা জায়গা আছে। The river in the street of the
এই, তুমি বাথরুমে পড়তেছো কেন?
তো আমি কি করবো? আমার পড়া আমি পড়তেছি, তোমরা কেন ওয়াশরুমে আসতেছো? কোথাও তো আমাকে তোমরা জায়গা দিচ্ছ না, আমি কোথাও শান্তিভাবে পড়তে পারতেছি না, সেই জন্য তো এখানে এসেছি।
ওখানে ময়না মাথা ঘুরিয়ে পড়ে গেছে।
যাই করুক, আমার পড়া আমি পড়ি। The river in the হ্যালো, হ্যাঁ দোস্ত, তুই কার লগে কথা কইতা? কল দিছে রাজ। রাজ? রাজ? কালকা না বলে তুই কইলি তুই রাহুল নাকি কেডাই বলে একটা আছে। আমি তোমাকে একটু পরে কল করছি, হ্যাঁ। দোস্ত, তুই কি আজকে আমার সাথে ঘুরতে যাবি? কই ঘুরতে যাবি দোস্ত? আরে মেহেরের সাথে একটু ঘুরতে যাব। মেহেরের সাথে? উমা, মেহের আবার কেডা? এ অত কিছু তোর চিনন লাগতো না। আমার বন্ধু মানে তোর, না, তোর কিছু না, চিনা রাখ, সব আমার, বুঝছস? দোস্ত, তোর হাতের ঘড়িটা কি সুন্দর, কে দিছে? আঙ্কেল আন্টি? আকাশে দিছে। আকাশ? আকাশটা আবার কেডা? কয় নাম্বার এটা? 10 নাম্বার, বুঝছস? উমা, এ ফুলা আবার কেডা? এটা তো মেহের, আকাশ, রাজ, রাহুল, রিয়া কেউই না, এটা তো অন্য আরেকটা। ও মায়ু গো।